হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা জানব কাঁচা বাদাম খাওয়ার অসাধারণ স্বাস্থ্য উপকারিতা, অতিরিক্ত খেলে সম্ভাব্য ক্ষতি, দিনে কতটুকু খাওয়া নিরাপদ এবং কখন খাওয়া সবচেয়ে উপকারী, এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই জেনে নেই কাঁচা বাদাম খাওয়ার উপকারিতা কি কি। এক নম্বরে ত্বকের জন্য উপকারী। কাঁচা বাদামে ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ত্বকের কোষকে ফ্রি রেডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে। এটি ত্বককে সতেজ এবং উজ্জ্বল রাখে এবং বলিরেখা প্রতিরোধে সহায়তা করে। দুই নম্বরে হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। কাঁচা বাদামে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো খনিজ পদার্থ থাকে, যা হাড়কে শক্তিশালী করে এবং হাড়ের রোগ যেমন অস্টিওপোরোসিস প্রতিরোধে সহায়তা করে। তিন নম্বরে হৃদরোগের ঝুঁকি কমায়। কাঁচা বাদামে মনো আনস্যাচুরেট এবং পলি আনস্যাচুরেট ফ্যাট থাকে, যা খারাপ কোলেস্টেরল কমাতে এবং ভালো কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতেও সহায়তা করে, যা হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমায়। চার নম্বরে ওজন নিয়ন্ত্রণে সহায়ক। যদিও কাঁচা বাদামে ক্যালোরি বেশি, এতে থাকা protein ও ফাইবার দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, ফলে এটি অতিরিক্ত খাবার খাওয়া থেকে বিরত রাখে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। পাঁচ নম্বরে স্মৃতিশক্তি উন্নত করে। কাঁচা বাদামে থাকা ভিটামিন, বিশেষ করে ভিটামিন বি তিন, মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। এটি স্মৃতিশক্তি উন্নত করে এবং মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। এবার জেনে নেই অতিরিক্ত কাঁচা বাদাম খেলে কি হতে পারে। যে কোনো ভালো জিনিসই অতিরিক্ত খেলে ক্ষতিকর হতে পারে। কাঁচা বাদামের ক্ষেত্রেও তা ব্যতিক্রম নয়। যেমন এক নম্বরে কিডনিতে পাথর হতে পারে। অতিরিক্ত পরিমাণে কাঁচা বাদাম খেলে কিডনিতে অক্সালেট জমা হয়ে পাথরের কারণ হতে পারে। দুই নম্বরে ওজন বৃদ্ধি করে। যদিও কাঁচা বাদাম ওজন নিয়ন্ত্রণে সহায়ক, তবে অতিরিক্ত পরিমাণে খেলে এতে থাকা উচ্চ ক্যালোরি এবং ফ্যাটের কারণে ওজন বেড়ে যেতে পারে। তিন নম্বরে হজমের সমস্যা হতে পারে। অতিরিক্ত কাঁচা বাদাম খেলে গ্যাস, পেট ফাঁপা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্যের মতো হজমজনিত সমস্যা হতে পারে। চার নম্বরে অ্যালার্জি হতে পারে। কিছু মানুষের কাঁচা বাদাম থেকে অ্যালার্জি হতে পারে, যা হালকা চুলকানি থেকে শুরু করে গুরুতর অ্যানাফিল্যাক্সিস পর্যন্ত হতে পারে। এবার জানব দিনে কতটুকু কাঁচা বাদাম খাওয়া নিরাপদ। বিশেষজ্ঞদের মতে একজন সুস্থ প্রাপ্তবয়স্ক ব্যক্তি প্রতিদিন বিশ থেকে পঁচিশ গ্রাম বা প্রায় আট থেকে দশটি কাঁচা বাদাম খাওয়া নিরাপদ ও উপকারী। এটি শরীরের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান সরবরাহ করতে যথেষ্ট। এবার জেনে নেই কাঁচা বাদাম খাওয়ার উপযুক্ত সময়। কাঁচা বাদাম খাওয়ার সবচেয়ে উপযুক্ত সময় হলো সকালে খালি পেটে। এতে দিনের শুরুতে প্রয়োজনীয় শক্তি পাওয়া যায় এবং বাদামের পুষ্টিগুণ শরীর ভালোভাবে শোষণ করতে পারে। কাঁচা বাদাম সারা রাত ভিজিয়ে রেখে সকালে খেলে এর পুষ্টিগুণ আরও সহজে পাওয়া যায় ও দ্রুত হজম হয় এবং ফাইটিক অ্যাসিডের মাত্রা কমে যায়।
শেষ কথা, আশা করি কাঁচা বাদাম সম্পর্কে আপনাদের সব প্রশ্নের উত্তর পেয়েছেন। মনে রাখবেন, স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য পরিমাণ মতো সব কিছু খাওয়া খুবই জরুরি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।